নদীয়ার মাজদিয়া গেদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অজানা এক জন্তুর দেখা মেলায় ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দাদের দাবি, এটি নীলগাইয়ের মতো দেখতে হলেও সম্পূর্ণ নিশ্চিত হওয়া যাচ্ছে না। গতকাল কৃষ্ণগঞ্জ ব্লকের গেদে উত্তরপাড়ায় প্রাণীটিকে প্রথম দেখা যায়। এরপর থেকে ফসলের জমি ও গ্রাম সংলগ্ন এলাকায় দৌড়াতে দেখা যাচ্ছে তাকে। এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ কেউ কেউ মনে করছেন এটি ফসল নষ্ট করতে পারে কিংবা মানুষের ওপর হামলা চালাতে পারে। বন দপ্তরে খবর দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তাদের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জন্তুটিকে শনাক্ত করার চেষ্টা করছেন, তবে এখনো পর্যন্ত প্রাণীটিকে ধরা সম্ভব হয়নি। এদিকে আতঙ্ক থাকলেও কৌতূহলী মানুষ ভিড় জমিয়েছেন প্রাণীটিকে দেখার জন্য। অনেকে মোবাইল ক্যামেরায় ভিডিও তুলতে গেলে জন্তুটি পালিয়ে যাচ্ছে। সীমান্ত এলাকা হওয়ায় কেউ কেউ পাচার সংক্রান্ত কোনো যোগ সাজসের সন্দেহ করছেন। বন দপ্তরের দল প্রাণীটিকে উদ্ধারের চেষ্টায় রয়েছে। এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। সাধারণ মানুষকে নিরাপদ দূরত্ব বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Nirvik Barta।
জন্তুটা আজকে দেখা গেছে আমাদের ভারত বাংলাদেশ গেদে সীমান্তে। তো এটা দেখে আমরা ছবিতে যা দেখতে পাচ্ছি, এটা আমাদের সেই নীল গায়ের মতোই মনে হচ্ছে, যেটা সচরাচর দেখতে পাওয়া যায় বিহার, উত্তরপ্রদেশ, এই সমস্ত মিডিল মিডিল ইন্ডিয়া এবং আমাদের পূর্ব ভারতের কিছু অংশে এটাকে দেখা যায়। কিন্তু সচরাচর এটাকে আমরা দেখতে পাই না আমাদের এই পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাতে। কিন্তু আজ হঠাৎ এটাকে দেখা গেছে, তার মানে কোনো দলছুট হয়ে এটা চলে আসতে পারে এক নম্বর। আর যদি এসেও থাকে, আমাদের স্থানীয় মানুষদের হাতে পড়ে যারে যাতে মৃত্যুটা না হয় সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে এবং প্রশাসন, বন দপ্তর যাতে এটাকে সুন্দরভাবে রেস্কিউ করতে পারে তার দিকেও আমাদের নজর রাখতে হবে। কারণ
আপনার কি মনে হয় এটা কি পাচারের জন্য এসেছিল বাংলাদেশে? এরকম পাচার অনেক কিছু পশু পাখি পাচার হয়।
হ্যাঁ, এখন বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতিতে বিভিন্ন রকম জীবজন্তু, গরু, তারপরে অন্যান্য বিভিন্ন রকমের পশু পাখি পাচার হয় বাংলাদেশে। তো যেহেতু একটা, সেই জন্য আমার মনে হয় এটা দলছুট হয়েই চলে আসতে পারে, পথ ভুল করে চলে আসতে পারে। তো আমার মনে হয় এটা আমাদের স্থানীয় মানুষ এবং বন দপ্তরের সহযোগিতায় এটাকে রেস্কিউ করে যদি তার নিজস্ব দলে এবং নিজস্ব জায়গায় যদি ফেরত দেওয়া যেতে পারে, তাহলে তার পক্ষেও ভালো এবং আমাদের পরিবেশ পরিবেশের পক্ষেও এটা সুখকর হবে।
আপনার নাম?
আমার নাম বাণীব্রত ঘোষ, মাজদিয়া।